আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দিনদার মুসলমান ইমানদার প্রিয় ভাই বোনেরা, আজকের ভিডিওতে থাকছে আমরা যখন স্থলপথে যানবাহনে চলাচল করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো হাদিস অনুযায়ী, আমল অনুযায়ী আমরা সেই আমলের মাধ্যমে জানতে পারি। আর এই আমলগুলো আমাদের জানা দরকার। স্থলপথে যানবাহনে চলতে গেলে দোয়া রয়েছে, আর আজকের ভিডিওতে আমরা সেই দোয়াটি শিখব ইনশাল্লাহ বানান করে ও উচ্চারণ দিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখতে থাকুন এবং মনোযোগ সহকারে আমার সাথে সাথে বলতে থাকুন। কয়েকবার বললেই কিন্তু ইনশাল্লাহ আপনাদের এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। আর শুরু করার আগে এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন নিত্য নতুন সুন্দর সুন্দর দৈনন্দিন আমল পেতে এবং কোরআন শিক্ষার কোর্স পেতে। তো যাই হোক, এখন আমরা ক্লাসটি শুরু করে দিই। সিন পেশ সু, সু পর বা সাথে সুব, হা জবর হা, সুব হা, নুন জবর না, না পড়ব লামের সাথে নাল, সুব হা নাল, লাম জবর লা, জাল জে জি, লা জি, জি পড়ব জি, সিন জবর সা, সা পড়ব খ, সা খ জবর খ, সা খ, র জবর র, সা খ র, লাম জবর লা, নুন জবর না, লা না, হা জবর হা, জাল জবর জা, হা জা, ওয়া জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, কাপেশ কু, কু পড়ব নুনের সাথে কুন, নুন জবর না, কুন্না, লাম জবর লা, হা পেশ হু, লাহু, মিম পেশ মু, মু পড়ব কফের সাথে মুক, র জের রি, মুক রি, নুন জের নি, নি পড়ব ইয়া আর নুনের সাথে নিন, মুক রি নিন, ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, ই পড়ব নুনের সাথে ইন, ওয়া ইন, নুন জবর না, ওয়া ইন্না, হামজা জের ই, লাম জবর লা, ইলা, র জবর র, র পড়ব বায়ের সাথে রব, বাজের বি, রব্বি, নুন জবর না, রব্বি না, লাম জবর লা, মিম পেশ মু, মু পড়ব নুনের সাথে মুং, কফ জবর ক, মুং ক, লাম জের লি, মুং কলি, বা পেশ বু, বু পড়ব ওয়া ওয়া নুনের সাথে বুন, লা মুং কলি বুন। প্রিয় ভাই বোনেরা, এটাকে বানান করে দিয়ে আপনাদেরকে শুনিয়ে দিলাম। এখন আমরা উচ্চারণ করব। সুবহানাল্লাযী, আমার সাথে মুখ মিলিয়ে পড়ুন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন।
এভাবে আপনারা বেশি করে পড়তে থাকবেন। আরেকবার বলি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। প্রিয় ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই যখন স্থলপথে কোনো মানে সাইকেল কিংবা মোটরসাইকেল, বাস, ট্রাক, যেখানে মানে স্থলপথে যে অর্থাৎ রাস্তাঘাট দিয়ে যখন চলাচল করবেন, যে কোনো যানবাহনের মধ্যে যখন চড়বেন, তখন আপনারা অবশ্যই এই দোয়াটি পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই এই নিরাপদে রাখার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, দৈনন্দিনভাবে নিত্য নতুনভাবে সুন্দর সুন্দর আমল শিখবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। এই বলে আজকের ভিডিও এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।